আসসালামু আলাইকুম। <clears throat> বিসমিল্লাহ এখান থেকে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের ছাত্রদেরকে এল পার্কিং সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে, মানে এল পার্কিংটা মোটামুটি শেখানো হচ্ছে আর কি। তো ছাত্ররা হচ্ছে একটু নার্ভাস ফিল করে, যে দেখেন এখানে আমাকে দাঁড়িয়ে থেকে দেখানো দেখানো যাইতেছে, স্টার্ট বন্ধ করে লাগছে। ম্যানুয়াল গাড়ি তো, ম্যানুয়াল গাড়ি একটু কাপ যাবে, একটু ঝামেলা বেশি আর কি। নতুন ছাত্ররা একটু বোঝে কম, এই জন্য বন্ধ করে দিয়েছে। আমার গাড়ি থেকে নামে সবাইকে এই ছাত্রটাকে দেখাইতেছে। এই ছাত্ররা বাড়ি হচ্ছে আপনার কুমিল্লার বাইরে থাকে, হচ্ছে আপনার দৌলতপুর, দৌলতপুর থাকে। ওখান থেকে আমাদের কাছে ড্রাইভিং শিখে। তো একটু নার্ভাস ফিল হয়, সবাই দেখতে পারতেছেন যে এই একটু নার্ভাস ফিল করে। এল পার্কিংটা তো একটু সহজ নয়, জানলে সব কিছু সহজ, না জানলে একটু কঠিন হয় আর কি। আর ম্যানুয়াল গাড়ি তো, ম্যানুয়াল গাড়ি একটু কাপজাপ ঝামেলা বেশি, ব্রেক মারলে অ্যাক্সেলেটার আমাদের ক্লাচ, গিয়ার ফেলানোর সময় ক্লাচ অ্যাক্সেলেটার চাপে ধরে গাড়িতে আওয়াজ করে, তো একটু নার্ভাস ফিল হয় আর কি। তো আস্তে আস্তে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাইব। আজকে পরে প্রথম দুইবার একটু অনেক মানে খারাপ চালাইছে, পরে মাশাল্লাহ পরে খুব ভালোই চালাইছে। এই দেখেন, এই যে যাইতেছে, যে স্ট্যান্ডগুলো আমাদের <clears throat> বানানো বিআরটি যে স্ট্যান্ডগুলো, এগুলো দিয়ে যে আমি ছাত্রকে দেখাই দিতেছি কোন জায়গায় ভুল হয়, কোন জায়গায় বেশি যায়, কোন জায়গায় অ্যাক্সেলেটার বেশি হয়, বা কোন ডানে বামে স্টারিং বেশি কাটে কাটে কিনা,
সুন্দর করে লইবা, একটা বাসে পরে।
এগুলো সব দেখাই দিতেছে। এই মোসর এই যে বামে যে ডাইনে যে স্ট্যান্ডগুলো, এগুলো দেখা ডানে বামে লুকিং গ্লাস, তারপর দেখা তারপরে আছে পিছনে আগাতে হবে। পিছনে যাওয়ার সময় স্টারিং ফুল গাড়িটা আবার ছাড়তে হবে। তো দোনো পাশেই যদি জোরে অ্যাক্সেলেটার হয়ে যায়, সেই ক্ষেত্রে একটা স্ট্যান্ডের সাথে গাড়ির বডি অথবা চাকা সামনে অথবা পিছন লাগার সম্ভাবনাই বেশি থাকে, 100% লাগার সম্ভাবনাই বেশি থাকে, ঠিক আছে। যখন আপনারা এই যে এই পার্কিংটা হচ্ছে বিআরটিতে শেখানো হয়, বা অথবা যখন আপনি ড্রাইভিং লাইসেন্স করতে যাবেন, সেক্ষেত্রে আপনি তিনটে পরীক্ষা নেবে, একটা হচ্ছে ভাইবার, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল, একটা হচ্ছে মৌখিক। তো এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা হচ্ছে আপনার মেইন। এই পরীক্ষাটা দিয়ে আপনার হচ্ছে যদি পরীক্ষা পাশ করেন, এল পার্কিং যেটা বলি আমরা, এই স্ট্যান্ড বসাই এল পার্কিংয়ে দেওয়া হয়। তো যদি আপনি এল পার্কিংটা যদি আপনি পাশ করেন, তাহলে আপনার লাইসেন্স হচ্ছে যে বিষয়টা, লাইসেন্স আপনি এক চান্সে আপনি পেয়ে যাবেন। যদি মনে করেন একটা স্ট্যান্ডের সাথে গাড়ির সাথে লাগে, তো সেক্ষেত্রে বিআরটি এর কর্মকর্তা যারা থাকে তারা ফেল বানাই দেয়। তো যারা ওখানে আপনি যদি কন্ট্যাক্ট করেন, তাহলে আপনার আর যদি বিআরটি স্ট্যান্ডের সাথে লাগে যায়, তাহলে আর কোনো